দর্শক, দেশের কথার এই পর্বে আমি রয়েছি কেফায়েত শাকিল, আর আমার সঙ্গে রয়েছেন সর্বজন পরিচিত একজন ব্যক্তি, যিনি যার পুরো জীবন পরিবেশের পেছনে কাটিয়েছেন, এখন বাংলাদেশের যেই পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের যিনি নেতৃত্ব দিচ্ছেন অন্তর্বর্তী সরকারের হয়ে, সৈয়দা রেজওয়ানা হাসান। আপা, আপনাকে প্রথমে স্বাগত জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ।
এটা যেহেতু পরিবেশের পরিবেশ দিবসের মাস, যেটাকে ঘিরে মূলত আমাদের আজকের আলোচনার বিষয়, আপনার অবস্থান থেকে যদি বলেন যে এবারের পরিবেশ দিবসকে আপনি কিভাবে দেখছেন? অন্য সময় তো আপনি আন্দোলনকারী ছিলেন পরিবেশের, এখন তো আপনি সরকারের জায়গায়।
শাকিল, এখনো যে আন্দোলনটা ছেড়ে দিতে হয়েছে তা কিন্তু না, এখনো ভিন্ন আঙ্গিকে একটা লড়াই চালিয়ে যেতে হচ্ছে। আমি পরিবেশ দিবসটাকে বা সে অর্থে সকল দিবসকেই তাৎপর্যপূর্ণ মনে করি, কারণ কারণ এই দিবসগুলো কিন্তু আপনাকে কনস্ট্যান্টলি রিমাইন্ডার দেয়। আর এই দিবসগুলোকে কেন্দ্র করে আপনিও নিজের পারফরমেন্স ইভ্যালুয়েট করেন, আপনিও আপনার ভবিষ্যতের ওয়ার্ক প্ল্যান ঠিক করেন। ফলে এই দিবসগুলো আমার জন্য তাৎপর্যপূর্ণ। এবারের পরিবেশ দিবসটা আমার জন্য এই জন্য তাৎপর্যপূর্ণ ছিল যে আমাদের কিছু কিছু গৃহীত পদক্ষেপ আমরা সকলকে জানাতে পেরেছি। আসলে অন্যান্য সময় একটা সরকার দীর্ঘ সময়ের জন্য আসে, আবার সে বেশিরভাগ ক্ষেত্রেই একটা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকে। আমাদের এই অন্তর্বর্তী সরকারের আমাদের মধ্যে কয়েকজনের একাধিক মন্ত্রণালয় আছে। ফলে আমরা যে একটা মন্ত্রণালয়ের কাজই গুছিয়ে করব এবং সেটা নিয়ে জনমত তৈরি করা, আপনাদেরকে জানানো, সেই কাজটা হয়ে ওঠে না, কারণ অনেক বেশি ব্যস্ততার মধ্যে থাকতে হয়। ফলে কালকের বিশ্ব পরিবেশ দিবসটাতে আমি ওইটা একটা সুযোগ পেয়েছি। আরেকটা কথা একটু এখানে বলা দরকার, সেটা হচ্ছে যে এই প্রথম পরিবেশ সম্পর্কে ভাবেন এমন একজন সরকার প্রধানের কাছ থেকে পরিবেশ সংরক্ষণের বিষয়ে কিছু দিক নির্দেশনামূলক কথা এসেছে। অবশ্যই এর আগের যারা সরকার প্রধান হিসেবে বলেছেন তারা মোর অ্যাজ সরকার প্রধান বলেছেন, আর কালকে সরকার প্রধান হিসাবে বললেও ওনার নিজস্বই একটা থ্রি জিরো নোশন আছে। কাজে উনি যে এই ব্যাপারটা নিয়ে ভাবেন এবং এটা একটা ইন্টারনালাইজ করা আছে, সেটা আমাদের জন্য একটা বড় সুযোগ ছিল। কারণ আমরা সকল মানে সরকার প্রধানকেই বলতে শুনবো যে পলিথিন প্লাস্টিক উন্নয়নের জন্য কতটা জরুরি, কিন্তু কালকে আমরা সেটা বলতে শুনিনি। কালকে আসলে ভয়াবহতাটা আমরা তুলে ধরতে পেরেছিলাম।
প্রায় এক বছর হতে চললো আপনি দায়িত্ব নেওয়ার পর থেকে। আপনি পরিবেশ নিয়ে ভাবেন, জানেন আগে থেকেই, এক বছরে আপনি কতটুকু চেঞ্জ করতে পেরেছেন?
আচ্ছা, খুব ভালো একটা প্রশ্ন করেছেন, কারণ এখানে আমি যখন সামাজিক যোগাযোগ মাধ্যম খুব বেশি তো দেখি না, যখন দেখি তখন দেখি কোনো কোনো পোস্টে যত কমেন্ট আসে সবই নেতিবাচক, হ্যাঁ, কিন্তু তার বিপরীতে আমি যখন আবার দেখি যে থামস আপ কতগুলো, দেখি নেতিবাচক পোস্ট ছত্রিশটা হলো, থামস আপ হয়তো আটশোর উপরে, তখন আমি বুঝি যে মানুষ কাজগুলোকে ফলো করে। আর একটা হতাশা ছড়ানোর চেষ্টা করা হয় যে কিছুই হচ্ছে না, হর্ন বন্ধ হচ্ছে না, পলিথিন ব্যাগ বন্ধ হচ্ছে না, বায়ু দূষণ বন্ধ হচ্ছে না, বুড়িগঙ্গা পরিষ্কার হচ্ছে না। আপনি আমাকে বলেন যে দেশে আসলে বা দেশে বিদেশে এরকম প্রযুক্তি আছে, এমন নেতৃত্ব আছে যাদের দ্বারা চুয়ান্ন বছরের হর্ন বাজানোর অভ্যাস দশ মাসে নিয়ে নেওয়া সম্ভব, যাদের দ্বারা বায়ু দূষণ এই দশ মাসে করে ফেলা সম্ভব, যার দ্বারা বা যেই প্রযুক্তির দ্বারা বুড়িগঙ্গা আসলে দশ মাসে পরিষ্কার করে ফেলা সম্ভব? এটা তো সম্ভব না। যেটা সম্ভব সেটা হচ্ছে বায়ু দূষণও কমানো সম্ভব, শব্দ দূষণও কমানো সম্ভব, পলিথিন দূষণও কমানো সম্ভব, নদীকেও পুনরুদ্ধার করা সম্ভব। সরকার সেই লক্ষ্যে কাজগুলো শুরু করে দিয়েছে, কিন্তু এই কাজগুলো শেষ ফল পেতে আপনাকে অপেক্ষা করতে হবে। কোনো ক্ষেত্রে হয়তো আপনি বছর তিনেকের মধ্যে ফল দেখবেন, কোনো ক্ষেত্রে হয়তো আপনি দশ বছরের লাগবে আপনার, যদি আপনার কার্যক্রম অব্যাহত থাকে। বুড়িগঙ্গা নদীকে দূষণমুক্ত করার প্রক্রিয়া যদি সর্বশক্তি দিয়েও কেউ শুরু করে, তারপরেও সাত থেকে দশ বছরের আগে এই নদীকে দূষণমুক্ত করতে দেখা সম্ভব না। আমরা যেরকম আগামী পরশুদিন থেকে কিছু চীনা বিশেষজ্ঞের সাথে বসবো যে আমরা আসলে বায়ু দূষণ রোধে দ্রুত কি কাজ করলে একটু দ্রুত উন্নতি হয়ে আসবে। যেমন আজকে একটা জায়গায় সকালবেলা গেলাম জিরো সয়েল ক্যাম্পেইনটার কাজটা করতে, সেখানে আমরা ঘাস লাগালাম। আমাকে পাশ থেকে আমার বন বিভাগ বলল আমরা লাগিয়ে দিলেও কিন্তু এক বছর লাগবে এই ঘাসগুলো পুরোপুরি ছেয়ে যেতে, তো সেখানেও তো আরো এক বছরের সময় প্রয়োজন। হ্যাঁ, কাজে এখানে এই যে হতাশা ছড়ানোর চেষ্টা করা হচ্ছে যে কিছুই হচ্ছে না কিছুই হচ্ছে না, এটা হয় না যে একটা সরকার দায়িত্ব নেওয়ার সাথে সাথে সম্পূর্ণ লণ্ডভণ্ড একটা সিস্টেম দশ মাসে বা দুই বছরে বা তিন বছরে ঠিক হয়ে যাবে। একটা সরকারকে যখন একটা ওই রকম অভ্যুত্থানের পরে আমরা দায়িত্ব নিলাম, অন্যান্য রাজনৈতিক দলের কিছু সুবিধা থাকে, কারণ প্রশাসনের সব জায়গায়, আইন শৃঙ্খলার সব জায়গায় তার নিজের পরিচিত নিজের লোক থাকে।
তাদের লোক থাকে।
আমাদের তো ওরকম কেউ ছিল না। আপনি যদি তথ্য আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের টিমটা দেখেন, আমরাও কিন্তু সবাই সবাইকে চিনতাম না, তো আমাদেরও তো টিম গঠন করতে সময় লেগেছে, কিন্তু সেজন্য কোনো সময় নষ্ট হয়েছে সেটা আমি বলবো না। ব্যাপারটা হচ্ছে যে যে কাজগুলো আমি করতে চাই, দেশের তিনটা দূষিত নদী, সবচেয়ে দূষিত লবণদহ, হাড়িধোয়া, সুতাং, এগুলো আমি পুনরুদ্ধারের কাজ করব। আমি যে বাজেট পেয়েছিলাম সেই বাজেটে তো এটা ছিল না, আমার পক্ষে নতুন বাজেট আনাও সম্ভব ছিল না। এগুলা করতে স্টাডি লাগে, একটা বর্ষার সময়, একটা শুষ্ক সময়, সেটাও কিন্তু অপেক্ষা করিনি আমরা, এক্সিস্টিং স্টাডি নিয়েই যেখানে যেখানে পেরেছি এই কাজগুলো শুরু করে দিয়েছি। হ্যাঁ, এখন শুরু হয়ে শেষ হবে কিনা, পরবর্তী সরকার এসে ধারাবাহিকতা রাখবে কিনা, সেটা আমি আমি খুব যে সন্দিহান যে রাখবে না তা না, কিন্তু কথা হচ্ছে যে কাজগুলো একই রকম গুরুত্ব দিয়ে করবে কিনা। ফলে কিছুই হলো না এইটা বলার কিন্তু ঠিক নাই। এই যে কাজগুলো শুরু হলো, এতদিনে তো হাড়ি ধোয়া, সুতাং, লবণদহ নিয়ে কোনো কাজই কখনো শুরু হয়নি।
বায়ু দূষণ নিয়ে আপনি শুনেছেন একটার পর একটা আইন হয়েছে, বিধি হয়েছে, প্রকল্প হয়েছে, কিন্তু কাজ তো হয়নি। আজকে এই যে ঢাকা শহরের মাটিগুলোকে ঢেকে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে, ঢাকার আশপাশ থেকে ইটভাটা সরানোর পরিকল্পনা করে কাজও হাতে নিয়ে নেওয়া হয়েছে। আপনার একটু আগেও এখান থেকে নির্মাণ সামগ্রী ঢেকে না রাখার জন্য জব্দ করানো হলো। তো এই কাজগুলো হচ্ছে, কাজগুলো শুরু হয়েছে। যেটা মনে রাখতে হবে যে কিছু হয়নি না বলে কাজগুলো শুরু হয়েছে, কাজগুলো যেন শেষ হয় সেদিকে মনোযোগ দেওয়া।
কাজগুলো করতে গিয়ে কি বাধার সম্মুখীন হচ্ছেন কিনা এখনো?
কাজগুলো করতে গিয়ে একটা বাধার সম্মুখীন হতে হচ্ছে, সেটা হচ্ছে অর্থ। আমাদের তো এবারের বাজেটও আসলে এক অর্থে অস্টেরিটি বাজেটই। অনেক প্রকল্প আগের বছরগুলোতে ছিল, সেগুলোকে আমাদেরকে ক্যারি ফরওয়ার্ড করতে হচ্ছে। একটা হচ্ছে পর্যাপ্ত অর্থের সংস্থান, দুই হচ্ছে সমন্বয় করে কাজগুলো করা। আমি বলবো যে দুইখানেই সমস্যা হলেও সরকার যথেষ্ট গুরুত্ব দিয়ে যেখানে যেখানে পারছে কিছু কিছু অর্থের ছাড় করার চেষ্টা করছে, আর সমন্বয়টাও আমরা চেষ্টা করছি এগিয়ে নিতে। তার মধ্যে ধরেন পাঁচটা সংস্থার সমন্বয় লাগবে, তিনটা সংস্থা হয়তো বেশ দ্রুত কাজ করতে পারে, আর দুটো সংস্থায় আপনার সমস্যা। আমি একটা উদাহরণ দিই, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। আমাদের কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাথে সবুজায়নের পরিকল্পনাটা মাস ধরে ধরে চূড়ান্ত হয়ে গেছে, কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাথে সেই পরিকল্পনাটা আমরা এখনো চূড়ান্ত করতে পারছি না। সমস্যা হচ্ছে, কিন্তু আমি আসলে সমস্যা নিয়ে থাকছি না। এখন আমার হয়তো একটা কাজ করতে দেড়শো কোটি লাগে টাকা লাগবে, সেই দেড়শো কোটি টাকার প্রজেক্ট যদি আপনি অনুমোদন করতে চান তাহলে আপনাকে একটা স্টাডি করতে হবে, সে স্টাডি করতেই লাগবে এক বছর। আমার তো সর্বসাকুল্যে এক বছর ছয় মাস বা এক বছর আট মাস। তো স্টাডি করে আমি প্রকল্পই করব কখন, অনুমোদনই করবো কখন, কাজই শুরু করব কখন। সেজন্য আমরা কাজটা স্বল্প পরিসরেও হলে শুরু করে দিই। বাজেটটাকে একটা অর্থের মধ্যে রাখলে আমাকে আর অত ঘাট ঘুরতে হয় না, অত স্টাডি করতে হয় না। আমরা কাজটা শুরু করি ফেজ ওয়ান নাম দিয়ে, পরবর্তী সরকার এসে ফেজ টু নাম দিয়ে কাজটা করবে। ফলে সমস্যা আছে, কিন্তু সমস্যা নিয়ে আর বসে থাকতে চাচ্ছি না, সমাধানের রাস্তায় হাঁটা শুরু করি।
আমি সমস্যা বলতে আরো যেটি বলতে চাচ্ছি, মাঠ পর্যায়ে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন কিনা?
হয় কি, এনফোর্সমেন্ট হবে, আইন প্রয়োগ করা হবে, এইটা তো কালচারটাই চলে গেছিল, এইটা আনতে তো অবশ্যই সমস্যা হচ্ছে। যেমন গতকাল যখন আমরা বিশ্ব পরিবেশ দিবস পালন করি, ঠিক সেই সময় আমাদের চট্টগ্রামের জেলা প্রশাসক মহোদয় ওখানে একটা বন এলাকা দখল করে বহু বছর আগে একটা জোর করে বাড়ি বানিয়েছে, বাড়ি তো না, জাহাজ ভাঙা ইয়ার্ড বানিয়েছে, যেটা গেজেট নোটিফাইডও না জাহাজ ভাঙা ইয়ার্ড হিসেবে, এবং যেটা বনের গেজেট নোটিফিকেশন। সেটা আমি সেই বেলায় থাকতে আজকে থেকে ছয় সাত বছর আগে থেকে মামলা করে রায়ও পেয়ে এসেছি, কিন্তু ভাঙা যাচ্ছিল না। এবং এইখানেও নানান রকম বাধার সৃষ্টি করা হচ্ছিল। গতকালও যখন তারা অভিযানে গেছে তখনও বাধা দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন যে চকবাজারে যারা পলিথিন ব্যাগ প্রডিউস করে, সেখানে যখন আমরা গেছি সেখানেও আমাদের যিনি এনফোর্সমেন্টের প্রধান তাকে মেরে একদম মাথা ফাটিয়ে দেয়া হয়েছে। আমরা যখন বন উদ্ধার করতে যাই সেখানে আমার সময়ই এই প্রথম ছয় সাত মাসেই বিশ জন বনের লোক যারা বন উচ্ছেদ করতে গেছে তাদের হাত ভেঙে দেয়া হয়েছে, আঙ্গুল ভেঙে দেয়া হয়েছে, মাথা ফাটিয়ে দেয়া হয়েছে। কারণ এনফোর্সমেন্টে তো মানুষ অভ্যস্ত না। আরেকটা হয় কি যে এই যে যারা দখলগুলো করছে তাদের কিন্তু প্রত্যেকের পিছনেই রাজনৈতিক পরিচয় আছে, তো ওই প্রভাবটা তারা খাটানোর চেষ্টা করে। এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের একটা বিষয় হলো যে আমরা তো অন্তর্বর্তী সরকার, এটা তো সবাই বোঝে। তো এখন মানুষ ভবিষ্যতের দিকে তাকায়, তাকিয়ে তার কর্মপরিকল্পনা ঠিক করে। তো এখন প্রশাসনেও সে জিনিসটা কিছুটা নেই, এটা তো বলা যাচ্ছে না।
একটা কথা, যখনই আপনি সেন্ট মার্টিন নিয়ে কিছু করতে যাচ্ছেন তখনই একটা কথা খুব প্রচলন হয় যে সেন্ট মার্টিন দিয়ে দিয়ে দিল দিয়ে দিল এরকম কিছু। আসলে কি দিয়ে দেওয়ার জন্য এটা উদ্ধার করছেন?
সেন্ট মার্টিনটা কাকে দিব বলেন তো, কে নেবে এটা আমাকে বলেন। এগুলো হচ্ছে কি প্রত্যেকটারই একটা যুক্তি বের করা হয়। যেমন বলা হচ্ছে জাফলংয়ে আমরা পাথর উত্তোলন বন্ধ করছি কারণ আমরা ভারত থেকে পাথর আমদানি করব। বাংলাদেশে যত পাথর আছে তা বাংলাদেশের চাহিদার মোট ছয় পার্সেন্ট মিটায়, বাকি চুরানব্বই ভাগ আমদানি করেই আনতে হয়। চুরানব্বই ভাগে যখন আমদানি করে আনতে হয়, বাকিটুকুনের জন্য কি আপনি উৎমাছড়া, লোভাছড়া, জাফলং এর মতন জায়গাগুলো, বিছানাকান্দির মতন জায়গাগুলো এরকম ধ্বংসস্তূপ দেখতে চান? সে সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। বাংলাদেশের মতো একটা জায়গাতে আসলে আমি বলি যে সুন্দরকে কেমন করে হাতে ধরে অসুন্দর করতে হয় এবং তার পিছনে যুক্তি দাঁড় করাতে হয়, এটা যদি শিখতে হয় তো বাংলাদেশে আসা যেতে পারে। আমরা যখন ওইটা কথা বলি তখন ওইটা একটা এই কথা রটিয়ে দেওয়া হয়। আবার যখন সেন্ট মার্টিনে যাই, এমনকি মার্কিন দূতাবাস থেকে বিগত সরকারের সময় যতটুকু আমার মনে হয় মনে পড়ে এইটা ক্লিয়ার করা হয়েছিল যে আমরা সেন্ট মার্টিন নিচ্ছি না। এবং এটা সবচেয়ে বড় কথা কি জানেন, যে কথাটা বলা হচ্ছে এটার তো একটা বৈজ্ঞানিক ভিত্তি থাকতে হবে। প্রবাল সমৃদ্ধ একটা দ্বীপে আপনি কেমন করে একটা সেনাঘাঁটি করবেন? এবং সেন্ট মার্টিনে সকল নাগরিক যেতে পারে। পর্যটনটা কেবল সীমিত করা হয়েছে সংখ্যা দিয়ে। গত বছরও অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই চার মাস ছিল। অক্টোবরে নানানবিধ অন্য কারণে তারা আসা যাওয়া করাতে পারেনি। আপনি সেন্ট মার্টিনকে আগে বাঁচাবেন নাকি পর্যটনটাকে আগে বাঁচাবেন? সেন্ট মার্টিন থাকলে তো পর্যটন থাকবে। তো আমরা আমাদের মতো কাজ করছি এবং আমি তো গণমাধ্যমকে ধন্যবাদ দিই যে সেন্ট মার্টিনে যে প্রাকৃতিক পরিবেশ ফিরে এসেছে এটা তারা বহুবার রিপোর্ট করেছে এবং অমূলক কথাগুলো বলা হয়। এটাও বুঝতে হবে যে আমরা দায়িত্ব নিয়েছি কিন্তু একটা গণ অভ্যুত্থানের পরে। ওই গণ অভ্যুত্থানটা কেন হতে হলো? কারণ আগে যারা পনেরো ষোলো বছর ছিল তারা ফ্যাসিজম তো করেইছে, এই ফ্যাসিজম করার জন্য নিজের একটা সমর্থক গোষ্ঠী তো সরকারে তৈরি, দেশে তৈরি করেছে। ওই সমর্থক গোষ্ঠী এই সমস্ত কথা রটিয়ে দেয়।
প্লাস্টিক নিয়ন্ত্রণে এখন পর্যন্ত সফল সফলতা কতটুকু দেখছি?
আপনি আমাকে একটা কথা বলেন যে আমি আজকাল শুনি সুপার শপেও নাকি আগে থেকেই নাকি পলিথিন ছিল না, এটা কি বাংলাদেশে কেউ দেখেছে কখনো? সব সব সুপার শপেই পলিথিন ছিল। আমরা যখন পলিথিন ব্যাগের এই বিষয়টা আলোচনা করি, সুপার শপের মালিকেরা নিজেরা একটা বিজ্ঞপ্তি দিয়ে বলেছিল যে সরকারের এটাকে আমরা সাধুবাদ জানাই এবং এটা থেকে আমরা সরে আসব। এটাকে আমি একটা সাফল্য মনে করি। আরেকটা ব্যাপার হচ্ছে কি যে এইখানে আমাদের কিছু কিছু চ্যালেঞ্জ তো রয়ে, কিছু না আসলে বড় দুটো চ্যালেঞ্জ রয়ে গেছে যে উৎপাদনের জায়গাটাতে আমরা এনফোর্সমেন্টটা এখনো জোরালোভাবে করতে পারিনি, কিন্তু আমরা প্রক্রিয়াটা শুরু করেছি। গত পনেরো দিনের মধ্যে আমরা গাজীপুরে সাতটি কারখানা বন্ধ করে দিচ্ছি। এটা তো নিষিদ্ধ পণ্য, আপনি তো এটা বানাতে পারেন না কোনোভাবেই। সেদিন একজনকে বলতে শুনলাম যে কোন এক লোক নাকি পাঁচশো কোটি টাকার এলসি খুলেছে এই পলিথিন বানাবে বলে। পাঁচশো কোটি টাকার এলসি পলিথিন বানানোর জন্য কেউ খুলতেই পারে না, কারণ নিষিদ্ধ পণ্য বানাতে বাংলাদেশ ব্যাংক কি তাকে এলসি খোলার পারমিশন দেবে? কাজে এই যে অপতথ্যগুলো ছড়িয়ে দেওয়া হয়। হুম আরেকটা হচ্ছে যে আমাদেরকে এখন প্রোডাকশনের জায়গাতে আরেকটু বড় করে হাত দিতে হবে। আরেকটা হচ্ছে মানুষের অভ্যাসের জায়গা। আগে যখন আমার আব্বারা বাজার করতো, আমার দাদারা বাজার করতো, আপনার বাবা বাজার করতো, একটা ছালার ব্যাগ নিত, মাছের একটু রক্ত লাগতো, বাসায় এসে বলতো এটা ধুয়ে দাও। কিন্তু এখন মানুষ ওই অভ্যাস থেকে সরে গেছে, তো সে ওই রক্ত লাগাটা আর নিতে পারে না। হ্যাঁ, সেখানে আমরা এখন পাট মন্ত্রণালয়ের সাথে কথা বলছি। পাট মন্ত্রণালয়ই সুলভে পাটের ব্যাগ আমাদেরকে বানিয়ে দেওয়ার চেষ্টা করছে, যাতে ব্যাপক পরিমাণে পাটের ব্যাগ চলে আসলে আমরা বিকল্প নেই বলে যে যুক্তিটা তোলা হচ্ছে সেটাকে অ্যাড্রেস করতে পারি। এখানেও দেখেন একটা অপতৎপরতা যে এই ব্যাগ বানাতে কত করে টাকা নিচ্ছে, এটা তো আমরা বানাচ্ছি না, এটা বানাচ্ছে পাট মন্ত্রণালয় এবং চলে যাচ্ছে বিভিন্ন পাট কলের কাছে।
এখানে একটা কথা আসে যে যেটা বিকল্প বলা হচ্ছে সেটাও অনেক কস্ট বেশি, এরকম একটা যুক্তি দাঁড় করানো হয়।
হ্যাঁ শাকিল, একটা কথা আপনাকে একটু বলি, আপনি আমাকে বলেন তো পলিথিন শপিং ব্যাগটা ফ্রি হলো কেমন করে? কারণ এই যে বললো পাঁচশো কোটি টাকার এলসি খুলেছে, তাহলে ফ্রি হওয়ার তো কোনো কারণ নাই। প্রথম কথা হচ্ছে পাঁচশো কোটি টাকার এলসিটা সম্পূর্ণ ভ্রান্ত একটা তথ্য দেওয়া হয়েছে, নিষিদ্ধ পণ্য বানানোর জন্য কোনো ব্যাংক কোনোদিন এলসি খুলতে দেবে না। দ্বিতীয় কথা হচ্ছে কস্ট বেশি। পলিথিনটা সস্তা হলো কেমন করে? পলিথিন বানাতে কাঁচামাল লাগছে, বিদ্যুৎ বিল দিতে হচ্ছে, শ্রমিক নিয়োগ করতে হচ্ছে, মেশিন কিনতে হচ্ছে। তাহলে এটা ফ্রি আপনাকে কেমন করে দেয়? ফ্রি দেয় না কিন্তু কোনো দোকান, ওইটা প্রাইসের মধ্যে ঢুকিয়ে দেয়। আর বিকল্পে যদি আসেন, বিকল্পটা মানুষের অভ্যস্ততার জায়গায় পরিবর্তন আনতে আমরা পাটের ব্যাগগুলোকে সাশ্রয়ী মূল্যে দেব। কিন্তু পাটের একটা ব্যাগ মজবুত করে বানালে আপনার অনেক দিন চলবে, আর একটা পলিথিন তো আসলে আপনার টিকবে না। হ্যাঁ, ফলে একটা যদি আপনি বিদেশেও, এবারও বিলেতে গিয়ে দেখে আসলাম, সুপার শপগুলোতে চার রকমের ব্যাগ রেখেছে। মোটা মোটা যেটা বিদেশের চকলেটের ব্যাগ যেটা দেয়, ওই প্লাস্টিকের ব্যাগ, কাপড়ের ব্যাগ, কাগজের ব্যাগ, আরেকটা হচ্ছে জুটের ব্যাগ।
এবং কাউকেই দেখলাম না যে প্লাস্টিকের ব্যাগটা টাকা দিয়ে কিনলো। যারাই টাকা দিয়ে কিনতেছে সবাই দেখলাম যে কাপড় বা পাটি কিনছে, প্লাস্টিকের ব্যাগটা কেউ টাকা দিয়ে কিনছে না। এবং ওখানে কিন্তু প্লাস্টিক মোটেও আপনাকে ফ্রি দেবে না, টাকা দিয়ে দেবে। হ্যাঁ, ফলে সস্তাটা আপনি অর্থনৈতিক বিচারে হয়তো বলতে পারেন যে একবারে আমার চল্লিশ টাকা দিয়ে কিনতে হচ্ছে বা আশি টাকা দিয়ে কিনতে হচ্ছে, কিন্তু আশি টাকাটা তো আপনি বহুবার ব্যবহার করতে পারছেন।
সবশেষ জানতে চাই যে আপনি আর যতদিন আছেন এই মন্ত্রণালয়ের দায়িত্বে, এর মাঝে কি কি চেঞ্জ করে যেতে চান?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে চেঞ্জ পুরোপুরি তো করা সম্ভব হবে না। সর্বোচ্চ সময়ে ধরলেও যদি আপনি দেড় বছর বা তার কিছুটা উপরে ধরেন, প্রথম হচ্ছে কিছু আইনে পরিবর্তন আনতে হবে, কারণ সেই উনিশশো সাতাশ সালের বন আইন দিয়ে তো দু হাজার পঁচিশ সালে চলবে না। শব্দ দূষণে আইন পরিবর্তন করে পুলিশকে এনফোর্সমেন্টের কিছু ক্ষমতা দিতে হবে, গাছ কাটার বিরুদ্ধে একটা আইনি বিধান আনতে হবে, প্লাস্টিক যারা করছে উৎপাদনকারী সম্প্রসারিত দায়িত্বের নির্দেশিকা করে দিতে হবে, যে কোকের বোতল দিলে বা কোমল পানীয়ের বোতল দিলে সেই সেই বোতল আবার কালেক্ট করে রিসাইকেল করবে, এটা সরকারের দায়িত্বের মধ্যে পড়তে পারে না, উন্নত কোনো বিশ্বেই সেটা নাই। এটা হচ্ছে আইনের দিকে। আমার প্রশাসনিক অনেক কাজ করতে হচ্ছে। আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই। উনিশশো চুরানব্বই সালে বন অধিদপ্তর একটা সিদ্ধান্ত নিয়েছিল কিভাবে প্রমোশন হবে এবং দুইটা পদ মার্জড হয়ে যাবে। উনিশশো চুরানব্বই সালে সেই সিদ্ধান্ত দুই হাজার পঁচিশে এসেও বাস্তবায়ন হয়নি। তেরো বছর যাবৎ কেউ কেউ প্রমোশন পাচ্ছে না। এরকম জটিল জিনিসও কিন্তু অ্যাড্রেস করতে হচ্ছে, যেটা হয়তো জনগণ দেখছে না। আর কাজের ক্ষেত্রে যদি বলেন, আমাদেরকে বায়ু দূষণে একটা টার্গেট নিয়ে নামতে হচ্ছে। চীনের মতন দেশ, বেইজিং এর মতন জায়গাতেও পাঁচ বছর লাগাতার কাজ করে হিউজ ইনভেস্টমেন্টের পরে বায়ু দূষণ পঁয়ত্রিশ পার্সেন্ট কমানো সম্ভব হয়েছে। আমরা কাজ শুরু করেছি ইলেকট্রিক ভেহিকেল আনা, সেটারও একটা চুক মানে কথা হয়ে গেছে বিশ্ব ব্যাংকের সাথে, ওটা সড়ক পরিবহন মন্ত্রণালয় করছে। আমরা no brick fill zone, cover up, building material যেন বাইরে না রাখে, এগুলোর থেকে যে বায়ু দূষণ হয় সেগুলো কমাবার চেষ্টা করছি। আমরা শব্দ দূষণের জন্য এই অগস্ট মাস থেকে আবার নতুন করে ক্যাম্পেইনে চলে যাব, কারণ এখানে আইনটা একটু পরিবর্তন করতে হচ্ছে। তারপরে আপনার সেন্ট মার্টিন দ্বীপে অল্টারনেটিভ লাইভলিহুড কিছু দিয়ে ওইটার একটা মাস্টার প্ল্যান চূড়ান্ত করে দিয়ে যাওয়া। কতগুলো নদী আমরা আইডেন্টিফাই করেছি যেগুলোর দূষণ রোধে আমরা সিরিয়াসলি নিয়মিত এনফোর্সমেন্টে যাব, মানে একটা করে আসলাম, আজকে ইলেকট্রিক মিটার কেটে আসলাম, দুই দিন পরে আবার লাগিয়ে দিল, ওই রকম না। তাছাড়া আমরা বন্যপ্রাণী একটা উইং আলাদা করা যায় কিনা ওটাও চূড়ান্ত করার চেষ্টা করব। তো শব্দ দূষণ, বায়ু দূষণ, শিল্প দূষণ, বনের জমি উদ্ধার, তিনটা বন পুনরুদ্ধার পরিকল্পনা করে প্রকল্প অনুমোদন করে কাজও শুরু হয়ে গেছে। আজকেও যেমন ডক্টর রেজা খান উনি চুনতিতে গেছেন যে পাঁচ হাজার একর আকাশমণি সরিয়ে, পাঁচ হাজার একর আকাশমণি আপনি এক বছরে সরাতে পারবেন না, ওই জায়গা ফাঁকা হয়ে গেলে দখল হয়ে যাবে। অন্তত এক হাজার একরের সরিয়ে ওইখানে আমরা কিভাবে বন ফেরত আনতে পারি। তো তিনটা বন আমরা চূড়ান্ত করেছি, কিন্তু আমাদের পাইপলাইনে কিন্তু আরো চারটা বনের কথা আছে। আর আমরা মোট আঠারোটা নদীকে বেছে নিয়েছি যেগুলোর কর্মপরিকল্পনা চূড়ান্ত করে এখনো পর্যন্ত আমাদের পাঁচটার প্রকল্প অনুমোদিত হয়ে গেছে, বাকি তেরোটার প্রকল্প অনুমোদন বাকি আছে। আমরা এই কাজগুলো শুরু করে দিতে চাই।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসানের সঙ্গে। তিনি অনেকগুলো তথ্য দিয়েছেন, আমরা সবাই দেখেছি। আমরা আশা করি এই পরিবেশ সেক্টরে তার হাত ধরে একটি বড় পরিবর্তন হবে। দর্শক, পরবর্তী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আমরা হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।